রহমান আসছে, তারেক রহমান।
তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। ওনাকে ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে বিনা কারণে মামলা দিয়ে কারারুদ্ধ রেখেছেন। উনি অসুস্থ। আপনারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো আজকে বিনা চিকিৎসায় মালয়েশিয়াতে মারা গিয়েছে। তার বড় ছেলে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আজকে সুদূর প্রবাসে আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে আজকে উনি নির্বাসিত জীবন যাপন করছে। আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার হবে আগামী দিনে উনিশশো দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ থেকে বিএনপি আপনার ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। গোপালগঞ্জে কোনোদিন নির্বাচন হয় নাই। এবার ছাত্র জনতা ভাই বোনেরা সবাই ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করবেন এবং গোপালগঞ্জে কোনো উন্নয়ন হয় নাই, ব্যক্তির উন্নয়ন হয়েছে। আমি নির্বাচিত হলে আগামী দিনে এই এলাকার রাস্তাঘাট, মিল কলকারখানা, শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসার ব্যবস্থা করব এবং আপনাদের পাশে থেকে কাজ করব। আপনাদের কোনো নেতা আমাদের কাছে যেতে হবে না, আমরা এসে আপনাদের সাথে দেখা করব এবং সবার সমস্যা আমরা দূরীভূত করব। গোপালগঞ্জে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে মিলেমিশে কাজ করব। এখানে কোনো বৈষম্য থাকবে না। এখানে একটা শান্তির গোপালগঞ্জ আমরা তৈরি করব। আজকে বিএনপির প্রতিষ্ঠা লগ্নে এই হোক আমাদের অঙ্গীকার।